আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আপনাদেরকে এমন একটি জায়গার সন্ধান দিব যেখানে আপনারা খুবই স্বল্প দামে মাত্র তিন হাজার টাকা শতাংশে জমি কিনতে পারবেন। এই যে দেখুন, একদমই রোড সাইডের জমি। এই যে আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখুন রোড, এই যে তাল গাছ দেখুন, এই যে রোড, এখানে এই যে পিচ ঢালা রোড, এই যে রোডের সাইডে এখানে মোট এই সহ একশো চল্লিশ শতাংশ জমি রয়েছে, মানে প্রায় দেড়শো শতাংশ। দেখুন খুবই সুন্দর, মোট দেড়শো শতাংশ জমি রয়েছে। দেখুন খুবই সুন্দর একটি জায়গা, এত সুন্দর মনোরম পরিবেশ একদম। এখানে আপনি যদি জায়গা কিনেন এত সুন্দর পরিবেশ পাবেন, এখানে আপনারা সবকিছু করতে পারবেন। এই যে আমি এখন আপনাদেরকে এই জায়গাটি ঘুরিয়ে দেখাবো এবং এই জায়গার ঠিকানা এবং মালিকের ফোন নাম্বার আমি ভিডিওর শেষে দিব। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর অনেকে বলেন যে ভাইয়া আপনি রোড সাইডের জমি দেখান না, আবার এই যে ভাইয়া সব কিন্তু রোড সাইড, এগুলো সবই রোড সাইড, সরকারি সরকারি রোড। এবং এখানে কারেন্টও আপনি নিতে পারবেন, ওই সামনে কারেন্টের খাম্বাও রয়েছে, আপনার যে যে যার যেরকম প্রয়োজন। এবং এখানে পানির লাইনও আছে, এমনকি আপনার পানির লাইনের জন্য খালি আবেদন করলে আপনাকে পানি দিয়ে দিবে। এখানে পুরোটাই লাইন কাটা আছে পানির, আপনারা ই করলে আপনারা পেয়ে যাবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে প্রথমে জায়গাটাকে ঘুরিয়ে দেখাই। এই যে মনে করেন একশো শতাংশ একশো পঞ্চাশ শতাংশ জমি এখানে রয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আইল, এটা হচ্ছে জমির আইল। এখান থেকে শুরু করে এই যে এখান থেকে শুরু করে ওই যে শেষ মাথা পর্যন্ত আমি দেখাচ্ছি আপনাদেরকে, এবং পুরোটা জমি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তারপরে আপনাদেরকে আমি এটার ডিটেলসটা বলে দিব, কোথায় আসবেন আপনারা, কোন জায়গায়, এবং মালিকের নাম্বার সহ আমি দিয়ে দেবো এবং ঠিকানাটি জানিয়ে দেবো। এই যে দেখুন, এই যে জমিটুক, এই যে শেষ মাথা, আমি এখন শেষ মাথা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে পুরো জমিটুক, কারণ আমি যদি আপনাদেরকে সুন্দর মতো চারিপাশটা না দেখাই তাহলে আপনারা জিনিসটা বুঝবেন না, যার কারণে আমি আপনাদেরকে চারিদিকটা সুন্দর মতো দেখাচ্ছি। এই যে হচ্ছে এটার শেষ মাথা, এই যে জমিটির শেষ মাথা, এই যে এটাও রোড, শেষ মাথাতেও আপনার রোড রয়েছে, সরকারি রোড। এই দেখুন উঁচা কাঠা, কাঁচা কাটা রয়েছে, এই দেখুন এটাও সরকারি রোড। এইখান থেকে শুরু করে এবার আমি আপনাদেরকে এটার সাইড দিয়ে নিয়ে যাব। কি পাতা উঠাইছো কি রে?
এই যে দেখুন, এই যে আমরা জমির ভিতরে প্রবেশ করলাম। এই যে এখান থেকে শুরু করে খুবই সুন্দর একটি জায়গা, এত সুন্দর মনোরম পরিবেশ। এখানে তারা ধানের পাতো লাগিয়েছে, এই যে দেখুন ধানের পাতো লাগিয়েছে তারা। ওই যে এই জমিটু এই এখান থেকে শুরু করে এই যে এই এতটুকু পর্যন্ত, এই যে দেখুন এখান থেকে নিয়ে একদম এই লাস্ট পর্যন্ত, শেষ মাথা পর্যন্ত, এই শেষ মাথা পর্যন্ত পুরোটুক জমি। দেখুন মোট এখানে দেড়শো শতাংশ জমি রয়েছে। খুবই সুন্দর একটি জায়গা, যারা এখানে থাকতে চান তারা অনেক সুন্দরভাবে থাকতে পারবেন, এখানে ঘর করবেন। এবং এখানে একটি পুকুরও কাটা রয়েছে, যারা থাকতে চান তাদের জন্য তো তারা এখানে থাকবেন, ঘর করবেন, বাড়ি করবেন, সুন্দর মতো থাকবেন। কারেন্ট আছে, বিদ্যুতের লাইন আছে, হাঁস পালবেন, মুরগি পালবেন, গরু পালবেন, ছাগল পালবেন। এই দেখুন পুকুর, এটা কিন্তু একটি পুকুর। এই যে দেখুন এটি সম্পূর্ণ একটি পুকুর। এই যে এখানে মাছও রয়েছে, মাছ সহ এবং এই পুকুর সহ আপনারা এই জমিটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন এখানে তাল গাছ দিয়ে এখানে অনেকগুলো তাল গাছ রয়েছে, যদিও এগুলো তাল গাছগুলো কোনো কাজের না। <laughs> এখানে তাল গাছগুলো খুব একটা কাজের না, কারণ এখানে এই যে দেখুন এই পুরোটুক জমি আপনারা কিনতে পারবেন মাত্র তিন হাজার টাকা করে শতাংশ। মানে আসলে এত সুন্দর জমি, এত সুন্দর জমি মাত্র তিন হাজার টাকা করে শতাংশ, এটা আসলেই খুবই খুবই সুন্দর। আর এবং কি এই জমির ভিতরে এক বিন্দু পরিমাণের কোনো ভেজাল নেই। আমি দেখেছি জমিটা, কাগজপত্র, সম্পূর্ণ কাগজপত্র দেখেছি, এক বিন্দু পরিমাণের এখানে কোনো ভেজাল নেই এবং এটি সম্পূর্ণ এক মালিকানাধীন একটি জমি। তবে আমি আপনাদেরকে যেটা দেখালাম, এখানে কিন্তু পানি থাকবে বর্ষার সিজনে, কিন্তু এইখানে কিছু পানি থাকবে, কিন্তু ওইখানে পানি থাকবে না। এই এখানে কোনো পানি থাকবে না, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইখানে কোনো পানি থাকবে না। এখানে পানি থাকবে, কারণ এখানে যেহেতু নিচা জায়গা, একটু একটু নিচা জায়গাটা, এখানে যদি আপনারা বালু ফেলেন তাহলে কোনো সমস্যা নেই। শুকনার মৌসুমে একদমই সুন্দর। এই দেখুন শুকনার মৌসুমে, এখন তো শুকনার মৌসুম, শুকনার মৌসুমে একদমই সুন্দর। আহ এটা হচ্ছে উঁচা, দেখুন এখান থেকে এটা দেখুন উঁচা, এখানে তারা উঁচা করে ফেলছে, যার কারণে এখানে কোনো পানি আসবে না। এই যে দেখুন এইটা উঁচা, এই যে এই বিট দেওয়া যতটুক, এটা হচ্ছে উঁচা জমি, আর অতটুক নিচা, অতটুকু আপনারা একটু বালু টালু ফেলাই দিলে ওখানে সুন্দর মতো আপনারা সবকিছু করতে পারবেন। খুবই সুন্দর একটি প্লেস, মানে থাকার জন্য খুবই সুন্দর একটি জায়গা, মন ভরে যায় এমন একটি সুন্দর জায়গা এখানে। দেখুন।
খুবই সুন্দর। এমনকি আপনারা এখান থেকে আপনারা বসবাস করতে পারবেন, বিভিন্ন সুন্দর সুন্দর সবকিছু করতে পারবেন, হাঁস মুরগি পালতে পারবেন, গরু ছাগল পালতে পারবেন, এমনকি খুবই খুবই সুন্দর। এবং এখন আমি আপনাদেরকে এই জায়গার ঠিকানাটি বলে দিব। এই জায়গার ঠিকানাটি আমি এখন বলে দিব। আর ঠিকানা বলার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও এবং সুন্দর সুন্দর জায়গার ভিডিও এবং সুন্দর সুন্দর ভালো ভালো কম দামে জায়গা আপনাদেরকে আমি দেখাতে পারি। এবং এটি খুবই সুন্দর একটি মনোরম পরিবেশে এই জায়গাটি, যা আপনার মন ভালো করে দিবে। এই যে দেখুন, খুবই সুন্দর, মানে এত সুন্দর প্লেস হতে পারে, এটা আসলেই খুবই প্রশংসনীয়। তো এটা ঠিকানাটি এখন আমরা বলে দিচ্ছি। এটার ঠিকানাটি হচ্ছে, এটি মাত্র ঢাকা থেকে মাত্র দেড় ঘন্টা দেড় ঘন্টারও কম পথ, জিঞ্জিরাতে অবস্থিত এই জায়গার নাম। এটা হচ্ছে জিঞ্জিরায়। মাত্র এক দেড় থেকে দেড় ঘন্টার মধ্যে আপনারা এই জায়গায় পৌঁছাতে পারবেন। খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। এটা হচ্ছে জিন জিঞ্জিরা এবং জিঞ্জিরা বোয়ালখালী, জিঞ্জিরা বোয়ালখালী। আর এটার ওয়ার্ড নং হচ্ছে ওয়ার্ড নং হচ্ছে আট নম্বর ওয়ার্ড, জিঞ্জিরা বোয়ালখালী আট নম্বর ওয়ার্ড। খুবই সুন্দর, খুবই সুন্দর একটি জায়গা। এবং যারা যারা এই জায়গাটি কিনতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন এই নাম্বারে, এখানে নাম্বার থাকবে। খুবই সুন্দর একটি জায়গা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদের সাথে দিতে পারি, নতুন নতুন জায়গার ভিডিওগুলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।